হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another video. So দেখতে দেখতে পরীক্ষা চলেই আসলো। এখন আসলে পড়ালেখা নিয়ে কথা বলবো না, পড়ালেখা নিয়ে অনেক দিন কথা বলেছি। এখন পরীক্ষা রিলেটেড জিনিসপত্র নিয়ে কথা বলার চেষ্টা করবো শেষ কয়দিন। সো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাবল অ্যান্সার, ব্ল্যাঙ্ক বা অনুশীলনীতে উত্তর ভুল দেয়া, এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা কোনটা দাগাবো। হয়তো তোমরা এতদিনে জেনে গেছো যেগুলোর ক্ষেত্রে কি করা উচিত। তারপর আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি কোনটার ক্ষেত্রে কি করা উচিত। তোমরা জেনে থাকলে আরও একবার শুনে রাখো, যদি না জানা থাকে কারো তাহলে জেনে রাখো। সো প্রথমে হচ্ছে ডাবল অ্যান্সার। আগে আমরা বোঝার চেষ্টা করি ডাবল অ্যান্সার থাকে কিনা। না, কোনো প্রশ্নের কখনোই দুইটা উত্তর হতে পারবে না। এমন প্রশ্ন কখনোই থাকবে না যে এটার উত্তর এ দাগালেও তোমার হবে, বি দাগালেও তোমার হবে, বা এ বি দুইটা দাগালেই হবে। না, একটা জিনিস মাথায় সেট করে রাখো, প্রত্যেক প্রশ্নের একটা সিঙ্গেল রাইট অ্যান্সার থাকবে, যেটাকে আমরা সিঙ্গেল বেস্ট অ্যান্সার বলি। হ্যাঁ, অনেক সময় এমন হয় যে এমন কিছু প্রশ্ন চলে আসে যেটাতে একাধিক উত্তর আছে। ঝামেলাটা হচ্ছে আসলে হয়তো একাধিক উত্তর আছে, কিন্তু যে প্রশ্নটা বানিয়েছে সে কিন্তু এখান থেকে যে কোনো একটাকে সঠিক উত্তর হিসেবে ধরে রেখেছে। এখন আরেকটা যে সঠিক উত্তর হয়তো সে সেটা জানেই না, তার অজান্তে সে ভুল করে অপশন হিসেবে ওটা দিয়ে দিয়েছে, সে জানে না যে ওটাও একটা উত্তর। এখন সে তো তাহলে যে কোনো একটাকেই সঠিক ধরে রেখেছে। এখন তুমি নিজেই চিন্তা করো এখানে আসলে কি করলে নাম্বার পাওয়া যাবে। অনেস্টলি এর কোনো স্পেশাল টেকনিক নেই যেটা দিয়ে তুমি নাম্বার পেতে পারবে। কোনটা যে সে সঠিক উত্তর হিসেবে ধরে রেখেছে এটা জানার কোনো উপায় নেই। তো এই ক্ষেত্রে বেস্ট কি করতে পারি আমরা? আমরা যদি সাহস থাকে দুইটা থেকে একটা অ্যান্সার করো, লাক ভালো হলে তো মিলেই যাবে। আর ওয়ার্স্ট কেসে কি হবে, 0.25 কাটা যাবে। এতটুকু রিস্ক নেওয়াই যায়, কারণ আসলে এমন প্রশ্ন কয়টাই বা থাকবে, হয়তো একটা, বেশি হলে দুইটা। সো অতটুকু রিস্ক নেওয়াই যায়। আর যদি একান্ত রিস্ক নেওয়ার সাহস না হয়, ভয় লাগে, তাহলে দরকার নেই, স্কিপ করি। এবার এসে ব্ল্যাঙ্কে অলরেডি কিন্তু বলেছে যে প্রত্যেক প্রশ্নের একটা সঠিক উত্তর আছেই। যেটা দেখে তোমার মনে হবে যে এটার তো কোনোটাই উত্তর হয় না, ওইটারও কোনো একটা উত্তর আছে। মানে কি, ধরো প্রশ্ন আসলো যে আমাদের দেশের নাম কি, অপশনে বাংলাদেশ নাই, কাহিনীটা কি তাহলে? ওইটাকে ব্ল্যাঙ্ক দিয়ে আসলে তোমাকে নাম্বার দিবেন না? প্রবাবলি যেটা হয়েছে যে টাইপিং মিস্টেক হতে পারে, বা হয়তো একটা প্রশ্নের জায়গায় ভুল করে আরেকটা প্রশ্নের অপশন দিয়ে দিয়েছে, মানে কোনো একটা ঝামেলা আছে। এখন কাহিনী হচ্ছে আমাদের দেখে ব্ল্যাঙ্ক মনে হলেও ওখানে কোনো একটা তারা ঠিকই সঠিক উত্তর হিসেবে সিলেক্ট করে রেখেছে। তোমরা তো ডেফিনেটলি জানো যে এটা এখন সফটওয়্যার দিয়ে চেক হয়, ওএমআরটা মানুষ চেক করে না। সো সফটওয়্যারে কিন্তু কোনো একটা সঠিক উত্তর হিসেবে ইনপুট দেয়া আছে। এটার ক্ষেত্রে করণীয় কি? দেখো, এই ধরনের প্রশ্নে মানে যেটা চারটার কোনোটাই উত্তর না, কোথাও একটা তারা ভুল করেছে, এটা আমাদের জানার তো কোনো উপায় নেই। এই ক্ষেত্রে চারটা থেকে যে কোনোটাই তারা ঠিক হিসেবে ধরে রাখতে পারে, এটা না দাগানোই বেটার। ডাবলের ক্ষেত্রে যেহেতু দুইটা থেকে একটা হবে আমরা কনফার্ম 50-50 চান্স, তাহলে রিস্ক নিলে হয়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু যেটাতে আমার মনে হবে যে কোনোটাই উত্তর নেই, যদিও উত্তর কোনো একটা তারা সিলেক্ট করে রেখেছে, আমরা জানি না, চারটা থেকে যে কোনো একটা, এখানে রিস্ক অনেক বেশি। সো এই ধরনের প্রশ্ন থাকলে অ্যাভয়েড করে যাওয়াই বেটার, এটা দাগানোর কোনো মানে হয় না, এটাতে চান্স অনেক হাই যে আমাদের নেগেটিভই হবে। এবার হচ্ছে আরেকটা প্রশ্ন যেটা সবার থাকে, যে কিছু প্রশ্ন আছে অনুশীলনীতে ভুল উত্তর দেয়া, এইটা আমরা কোনটা দাগাবো? দেখো পুরো কেসটা আমরা বোঝার চেষ্টা করি। প্রথমত আমার দিক থেকে অনেস্ট সাজেশন হচ্ছে যেটার উত্তর অনুশীলনীতে ভুল দেয়া ওটা ভুলই দাগানো। কেন?
কারণ যেই টিচার সময় বাঁচানোর জন্য হোক বা যেই কারণেই হোক বইয়ের ভেতর থেকে প্রশ্ন না করে অনুশীলনীর একটা প্রশ্ন হুবহু তুলে দিচ্ছে, সে অবশ্যই ওটার উত্তর বইয়ের ভেতর থেকে খুঁজে বের করবে না কিংবা নিজে সলভ করে বের করবে না, রাইট? তার মানে সে উত্তরমালাতে যে উত্তর দেয়া আছে ওইটাকেই রাইট অ্যান্সার হিসেবে ধরে নেবে। তো সেই সেন্সে চিন্তা করলে তো এই ভুলটা দাগানোই আমাদের জন্য লজিক্যাল, ওইটা দাগালেই তো নাম্বার পাবো। এখন কাহিনী আছে এখানে। এমন অনেক প্রশ্ন আছে এই যে ধরো ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনীতে, যেগুলো আসলে বোর্ডের প্রশ্ন, এবং বাজারে থাকা প্রায় প্রত্যেক রাইটারের বইয়ের শেষেই, I mean অধ্যায়ের শেষেই ওই প্রশ্নগুলো আছে। এখন একটা রাইটারের অনুশীলনীতে হয়তো উত্তরটা ভুল দেয়া, ঝামেলা হচ্ছে ওই সেম প্রশ্ন অন্য রাইটারের বইয়ে আবার ঠিক উত্তর দেয়া আছে। এখন আমি যে বললাম যে ভুলটা দাগানোই বেটার, প্রশ্ন দেখে তুমি বুঝবা কীভাবে যে এটা কোন রাইটারের বই থেকে আসছে, এটা একটা ঝামেলা। তো এই ক্ষেত্রে আসলে আগের সলিউশনটা আর কাজ করবে না। যদি অন্য রাইটার থেকে আসে তাহলে বেটার কি, যেহেতু আমি প্রশ্ন দেখে বোঝার ওয়ে নাই যে এটা কোন রাইটার থেকে এসেছে, ঠিকটা থেকে না ভুলটা থেকে, কি দরকার কষ্ট করে আমার ভুলটা মনে রাখার। এইসব ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, যেটা সঠিক উত্তরটা দাগিয়ে দেওয়া, যদি কপাল ভালো হয় নাম্বার পেয়ে যাবার, যদি কপাল খারাপ হয় যে রাইটারের বইয়ে ভুল দেওয়া ছিল সেখান থেকে প্রশ্নটা আসছে, তাহলে দু এক নাম্বার চলে যাবে। খুব বেশি তো এটা হবে না, সর্বোচ্চ একটা বা দুইটা থাকবে এরকম। তাহলে এটাই হচ্ছে বেস্ট। আর যদি আসলে এমন কোনো প্রশ্ন তুমি চিনতে পারো যে না এটা আমি শিওর এটা বোর্ডের প্রশ্ন না, এটা শুধুমাত্র এই পার্টিকুলার রাইটারের বইয়ে ছিল এবং উত্তর ভুল দেয়া ছিল, তাহলে ভুল দাগাও। বাট আমার মনে হয় না কারোর পক্ষে সম্ভব এত স্পেসিফিক্যালি মনে রাখা যে কোনটা কোন বইয়ে ছিল এবং বোর্ডের কিনা এটসেট্রা। সো ঝামেলার মধ্যে যাওয়ারই দরকার নেই, যেটা উত্তর সেটা দাগা দিয়ে চলে আসি, হলে হবে না হলে নাই। তাহলে এই ছিল মোটামুটি কনফিউশন যেগুলো সবার থাকে, যে ব্ল্যাঙ্ক থাকলে কি করব, ডাবল অ্যান্সার থাকলে কি করব, আর যেগুলোর উত্তর বইয়ে ভুল দেয় সেগুলো কি করব। প্রত্যেকটারই সলিউশন বলে দিলাম, অ্যান্ড কেন এটা বললাম সেটার ব্যাখ্যাটাও দিয়ে দিলাম। সো তোমরা নিজেরাও চিন্তা করো, সবসময় ভিডিওতে যা বলবো বা আমি বা অন্যরা যা বলবে একদম ব্লাইন্ডলি বিশ্বাস করার কিছু নেই। তোমরা নিজেরাও ঠান্ডা মাথায় চিন্তা করো যে যেটা বললাম এটা লজিক্যাল কিনা, বা তোমার কি অন্য কিছু মনে হয় কিনা। তোমার যদি বেটার কোনো সলিউশন থাকে অবশ্যই সেটা ফলো করতে পারো। সো that's it. পড়ালেখা করতে থাকি, সবাই রিভিশন করছে, শেষ মুহূর্তে রিভিশন চালিয়ে যাই। কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আমি এই মুহূর্তে চেষ্টা করছি সবার উত্তর দেওয়া কমেন্ট সেকশনে। যদি কারো প্রশ্ন দেখে আমার মনে হয় যে একটা ভিডিও বানিয়ে আরও ডিটেইলে উত্তর দেওয়া দরকার, সেটাও আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। So best of luck.